লে সবাই ভাই কইতে।
জুলিদার box লাগছে আমাদের গ্রামে 18 18, যেন সাংঘাতিক বাজে। জুলিদা আছে, থাকবে আমাদের সাথে।
হ্যাঁ, গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা। তো আজকে আমি একটা new ফেসবুক ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে 18টি সেট আপ কী করে সেট আপ করছি এবং sound চেক এবং সব রকম দেখাবো। তো আমরা 29শে ফেব্রুয়ারি গিয়েছিলাম তারাপিঠ ক্ষরণ, সেখানে সরস্বতী ঠাকুর বিসর্জন করতে। তো দেখুন আমরা 18টি সেট আপ কী করে চাপাচ্ছি খুব সহজেই, আর আপনারা কেমন করে চাপান অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম dj সেট আপের ভিডিও দেখার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন, কারণ এরকম ভিডিও মিস করে দেবেন না ফলো করলে বা না সাবস্ক্রাইব করলে। তো দেখুন আমরা 18টি সেট আপটা ঠিকঠাক পজিশনে করে নিচ্ছি। আর 29শে ফেব্রুয়ারি তারাপিঠ ক্ষরণ, বারবার বলে দিচ্ছি আপনাদেরকে 29শে ফেব্রুয়ারি। তো দেখুন আমরা ঠিকঠাক পজিশনে কিন্তু 18টি সেট আপ করে নিচ্ছি এবং সেটিং করবো এবং sound চেক এবং সব রকমই দেখাবো এবং সার্ফি লাইট এবং কত কী আছে সব রকমই দেখাবো। আপনারা জাস্ট কমেন্ট করবেন, ঠিক আছে। আমরা কিন্তু 2 নম্বর box টি পেছনে রেখেছি, কারণ আরেকটির উপর আরেকটি চাপাবো কী করে সেটা দেখাবো। তো ভিডিওটা দেখতেই থাকুন আর এনজয় নিন। তো দেখুন আমরা কী করে চাপাচ্ছি। আর কারো যদি ইউটিউব চ্যানেল থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, তাকেও আমি সাপোর্ট করবো, বা ফেসবুক পেজ থেকে দেখলে সে কমেন্ট করবেন, তাকেও আমি সাপোর্ট করবো।
দুধ থেকে লাও, দুধ থেকে লাও। লাও লাও লাও, ওইদিকে ওইদিকে যা, ওইদিকে যা ভাই, ওইদিকে যা।
এদিকে আয়, এদিকে আয় সুজয়।
আমি তো কম লম্বা, 7 ফুট আছি আমি।
এ দাঁড়া, সব রকমের স্পিকার করা দেখ, সব রকমের স্পিকার করা দেখ, একটা ঢাকি, একটা হলুদ স্পিকার।
ইনফিনিটি।
ও।
আমরা কিন্তু 18টি সেট আপটা চাপিয়ে নিলাম, এরকমভাবে কিন্তু আমরা চাপাই। আপনারা কেমনভাবে চাপান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমরা ঠিকঠাক পজিশনে কিন্তু 18টি সেট আপটা মেকআপ করে নিচ্ছি, কারণ বেল দিয়ে বেঁধে নেবো সেটাও দেখাবো। তো ভিডিওটা দেখতেই থাকুন আর এনজয় নিন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন, আর এই কমেন্টে থেকে ভিডিওটা দেখলে অবশ্যই বলবেন। জাস্ট একটা ছোট কমেন্ট করবেন, কমেন্ট না করলে কিন্তু আমি বুঝতে পারবো না। আর কারো যদি ইউটিউব চ্যানেল থাকেন তো অবশ্যই বলবেন, তাকে আমি সাপোর্ট করবো। জাস্ট কমেন্ট করবেন না তো আমি সবারই চ্যানেল তো খুঁজে পাবো না, কমেন্ট করবেন তবে আমার কাছে আসবে। সববার কমেন্ট সবসময় আসে না, কিন্তু দু তিনটা করে কমেন্ট করে দেবেন তাহলে কিন্তু অবশ্যই আসবে। তো দেখুন আমরা ঠিকঠাক পজিশনে করে নিলাম। আর কাবিল আর মিনু ভাই কিন্তু উপরে চেপে আছে, আর আমি সাইড থেকে কিন্তু box টি ঠেলছি। তো দেখুন আমরা ঠিকঠাক পজিশনে করে নিলাম। তো বেল্ট দিয়ে বেঁধে নেবো, সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখুন আমি গাড়ির মধ্যে চেপে নিলাম, আর আমাকে যারা যারা চিনেন অবশ্যই বলবেন। তো দেখুন আমি গাড়ির মধ্যে কিন্তু নেমে গেলাম, কারণ বেল্টটা ফেলে নিতে হবে আর box টি ঠিকঠাক পজিশনে করে নিতে হবে। আর একটা ছোট বন্ধু দেখুন ক্যামেরার সামনে আসছে, কারণ দেখছে আমি ইউটিউবে ফেমাস হবো বা ইউটিউবে আমাকে সবাই দেখতে পাবে সেই জন্য। তো দেখুন আমরা ঠিকঠাক বেল্টটা লাগিয়ে নিচ্ছি, মানে ফেলবো। তো আমি কাবিল ভাইকে দিয়ে দিচ্ছি বেল্টটা, সে কিন্তু ফেলে দেবে, আর আমি বেল্ট দিয়ে কিন্তু টাইট করে নেব। তো দেখুন আমরা বেল্টটা দিয়ে দিলাম আমি কাবিল ভাইকে।
হ্যাঁ, খুলে গেজা বেরিয়ে পড়তো। হ্যাঁ, এটা হচ্ছে সেকেন্ড ম্যানেজার।
লকটলে বাজা।
বাটান দাদা, বাটান দাদা একটা।
না, বেলটা পাক লাগিয়ে।
আমরা কিন্তু বেল দিয়ে box টি এবং টুইটার বেঁধে নিয়েছি। তো দেখুন আমাদের 3 থাকে টুইটার, একটি 2 থাকে নিয়ে টোটাল হচ্ছে 5 থাকে টুইটার। তো sound চেক এবং সব রকম কীভাবে সার্ফি বানছি, লাইট বানছি সব রকম দেখাবো। তো দেখুন আমি পেছন দিয়ে কিন্তু যাচ্ছি, আর মেশিনগুলো কিন্তু এখনও সেটিং হয়নি, সেগুলো দেখাবো। জাস্ট এরকম গাড়ির মধ্যে আছে মেশিনগুলো, সেগুলো সেটিং করব। তো দেখুন আমাদের মেনু ভাই কিন্তু ওপরে চেপে আছে, আর বেল বাঁধানো কাজ চলছে। তো দেখুন আমাদের এটা হচ্ছে মেশিন, আর কত পিস মেশিন আছে আপনারা কমেন্ট করবেন, কে পারছে আমি দেখব, যে পারছে তার উপরে একটা মানে কি বলবো জানবো যে সে একটা ভালো মানে ভিডিওটা ফুল দেখেছে। তো দেখুন আমি কিন্তু box টি দেখাতে পারছি, 18টি সেট আপ জুলি sound. কেউ নিতে চাইলে অবশ্যই বলবেন, 1 থেকে একদম 27 box পেয়ে যাবেন শ্রদ্ধা বাজার। কমেন্ট করবেন, নাম্বার দিয়ে দেবো। সবসময় কমেন্ট আসে না, আপনারা বারবার কমেন্ট করবেন, আমি কিন্তু আপনাদেরকে নাম্বার দিয়ে দেবো। জুলি সাউন্ডের 1 থেকে একদম 27 box পর্যন্ত পেয়ে যাবেন। তো দেখাতে পারছি আমি, কিন্তু খুব সুন্দর লাগছে আমাকে সেট আপটা, আপনাদেরকে কেমন লাগছে বলবেন, ঠিক আছে। আমরা কিন্তু সব কিছু আমরা বেল দিয়ে কিন্তু বেঁধে নিই box টি, কিন্তু দড়ির কাজ কোনো আমরা করি না। তো দেখুন আমি কিন্তু পেছন দিয়ে আর একবার যাচ্ছি, সেটা আপনাদেরকে দেখাবো।
সরে আয়।
হ্যাঁ, তো এই চাঁদা কর, ফুলার পয়সা নাই বুঝে। হঠাৎ কিছুই লয় মানে আমাদের প্রোগ্রাম
কিছু নাই, সব ঘর তুমি চলেছেন বিড়ি একটা আমি
না
এবার আমি আপনাদেরকে কিছু মানে দেখাবো যখন আমরা লাইট বানবো যেটা, সেটা আমরা বেঁধে নিয়েছি রিংটা। আর মেশিনগুলো কটা চাপিয়েছি সেগুলো আপনারা কমেন্ট করে জানাবেন, আমি বলছি না কটা হাজার আছে, আপনারা কমেন্ট করে জানাবেন। আর দেখুন আমরা কিন্তু হাজার মেশিন আমি আপনাদেরকে সামনে থেকে দেখাবো, আপনারা জাস্ট কমেন্ট করবেন কে পারছে আমি দেখব। তো দেখুন আমি ভালো করে কিন্তু আমি দেখাচ্ছি যে কটি হাজার আছে। আর আমরা কিন্তু মানে হুকিংয়ে কিন্তু বক্সটি বাজাবো। তো একজন ওপরে চেপেছে ছাদের মধ্যে, সে কিন্তু কারেন্টটা লাগাচ্ছে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন ওপরে আমরা তারটা ছুড়ে দিলাম, আর ওপরে একজন চেপে আছে কমিটির লোক, সে কিন্তু তারটি লাগাচ্ছে। আর sound চেক সেটাও দেখাবো, ভিডিওটা দেখতেই থাকুন আর এনজয় নিন। আর জুলির sound কেউ নিতে চাইলে অবশ্যই বলবেন, 1 থেকে একদম 27 box পেয়ে যাবেন, আমি নাম্বার দিয়ে দেবো বা কমেন্ট করবেন, অবশ্যই পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখুন আমরা ঠিকঠাক পজিশনে কিন্তু করে নিচ্ছি, মানে তারটা লাগিয়ে নিচ্ছি। আর কটি হাজার আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কটি সার্ফি ছিল কি আছে সব কিছু দেখাবো, আপনারা জাস্ট কমেন্ট করবেন। তো দেখুন আমরা 18 সেট আপটা দেখাতে পারছি। আর বারবার বলছি তারাপীঠ খরুন গিয়েছিলাম 29শে ফেব্রুয়ারি সরস্বতী ঠাকুর বিসর্জন। তো দেখুন আমরা এখানে কিন্তু সার্ফি এবং পাল লাইট বেঁধে নেবো, একটু দেরি আছে কারণ আগে sound চেক করবো, তারপর সব রকম দেখাবো।
বাজাবা।
তাদের
লাও। হ্যাঁ হ্যাঁ, ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
এবার কিন্তু আপনাদেরকে আমি sound চেক দেখাবো কেমন বাজছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
बेटा, मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता। बेटा, मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना। बाद में कोई पूछे कि वो dj वाला कौन था तो छाती ठोक के मेरा नाम बता देना।
ये है dj Saidul remix, बाजाते रहो।
এবার কিছু আমি আপনাদেরকে লাইট বাঁধানোর কাজ দেখাবো, তো দেখুন আর এনজয় নিন। কি একটা কানেকশান করছে, কটি হাজার আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর আমার ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন, খারাপ লাগলে তাও বলবেন, ভালো লাগলে তাও বলবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। আমি সব কিছুই মোটামুটি আপনাদেরকে দেখাতে পারলাম। তো কপি সার্ভে আছে, আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, খারাপ লাগলে তাও জানাবেন। আর কতগুলো পার লাইট এবং কটি মেশিন আছে অবশ্যই জানাবেন।
আর পরবর্তী নেক্সট পার্ট ভিডিও দেখার জন্য রেডি থাকুন আর সাপোর্ট করবেন, আপনাদেরকেও আমি সাপোর্ট করবো। আর কারো ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা কমেন্ট করবেন, তাদেরকেও আমি সাপোর্ট করবো, ঠিক আছে? কারণ সবার চ্যানেল আমি পাই না, কমেন্ট করবেন তবে আমি কিন্তু সাপোর্ট করতে পারবো, কমেন্ট না করলে কিন্তু আমি সাপোর্ট করতে পারবো না। আর খুব তাড়াতাড়ি কিন্তু নতুন একটা ফেসবুক ভিডিও আসছে, অনেক রকম রেকর্ডিং আছে কিন্তু দিতে পারছি না, কারণ শরীর খারাপ আছে বা জ্বর আছে। আর ভয়েসটা হয়তো আপনাদেরকে খারাপ লাগতে পারে, কিছু মনে করবেন না, কারণ জ্বরের মধ্যে কিন্তু ভয়েস কোয়ালিটি একটু আলাদা লাগছে। তো আমি আপনাদের জন্য খুব তাড়াতাড়ি আর একটা ভিডিও আনছি। আর এটা হচ্ছে তারাপীঠ ক্ষরণ, 29শে ফেব্রুয়ারি আমরা সরস্বতী ঠাকুর বিসর্জন করতে গিয়েছিলাম।